আজ নিয়ে এলাম বিরিয়ানির ভিডিও। biriyani kivabe Pak dei সেটাই তোমাদের আজ দেখাবো তোমাদের দেখাবো। প্রথমে আমরা রাইস দিয়ে দিয়েছি। রাইসের উপর যে মশলা দিয়ে পেঁয়াজটা কষা আছে সেই মশলা পেঁয়াজটা দিয়ে দিলাম। এর ওপর আমরা যে মাংস আর আলু কষা আছে সে মাংস আর আলু দিয়ে দেবো। সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখতে থাকুন, আশা করি তোমাদের ভালো লাগবে এবং তোমরাও নিজে নিজেরা বাড়িতে biriyani তৈরি করতে পারবে। আবার আমরা রাইস দিয়ে দিচ্ছি। রাইসের উপর একটু আতর দিয়ে দিলাম। আবার যে মশলা আর পেঁয়াজ কষা আছে দিয়ে দিলাম। তারপর একটু হালকা করে গোলাপ জল, তারপরে আবার মাংস কষা, এরপর আবার রাইস। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। গোলাপ জল আতর দিয়ে দিয়েছি আমরা, যাতে বিরিয়ানিটার সেন্টটা বেশ ভালো হয়ে ওঠে। এরপর হাঁড়ির মুখটি আমরা ঢেকে দিয়ে ভালো করে আঠা দিয়ে এঁটে দেবো, যাতে ভাপটা না বেরোতে পারে, কারণ ভাপটা বেরিয়ে গেলে হবে না। এরপর হালকা তাপের ওপর বিরিয়ানিটা ভাপিয়ে নিতে হবে। খুব বেশি তাপ দিলে ধরে যাবে, ভালো হবে না, তাই হালকার মতো তাপ দিয়ে বিরিয়ানিটা ভাপিয়ে নিতে হবে। তো ভিডিওটি আমার এই পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।